দেখো এখানে দেখো ষোলো নম্বরের এটা কোষে দেখি বারো এবং গোলকের অঙ্ক। আজ আমরা করব ষোলো নম্বরের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, S A short answer type. দেখাচ্ছি এটা যে ক্লাস টেনের কোষে দেখি টুয়েলভ। দেখো এখানে লেখা আছে, দেখো কোষে দেখি টুয়েলভ, ক্লাস টেনের বই, গোলকের অঙ্ক। আজ আমরা ষোলো নম্বরের যে অঙ্কগুলো আছে সেগুলোর সমাধান করব। এ দেখো লেখা আছে ষোলো নম্বরে। আমি পড়ছি প্রথম অঙ্কটা। একটি নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যামান সংখ্যামান সমান। অর্ধগোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। চলো এটা কিভাবে সলভ করব আমি দেখাই। দেখো এটা কোষে দেখি, আমি লিখে দিচ্ছি কোষে দেখি টুয়েলভ, কোষে দেখি টুয়েলভ, এবং এটা হবে ষোলো নম্বরের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এ ষোলো নম্বরের এক একটা করছি। প্রথমে বলা আছে একটি নিরেট অর্ধগোলকের আয়তন, তা আমরা লিখব নিরেট অর্ধগোলকের আয়তন, নিরেট অর্ধ গোলকের আয়তন সমান কি ওই নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তন সমান সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে কি দেখতে পাচ্ছি, নিরেট অর্ধগোলকের আয়তনটা ওর সমগ্র তলের ক্ষেত্রফলের সাথে সমান, তাই তো? এরপর আমরা চলে আসব নিরেট অর্ধগোলকের আয়তনটা কি না, নিরেট অর্ধগোলকের আয়তন হচ্ছে দুইয়ের তিন পাই আর কিউব, আরটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ, is equal to নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, যেহেতু নিরেট বলেছে তাই সমগ্র তলের ক্ষেত্রফলটা হয়ে যাবে থ্রি পাই স্কোয়ার, কারণ উপর যে পোর্শনটা সেটা পুরো বন্ধ থাকবে মুখটা, থ্রি পাই আর স্কোয়ার। এখানে কি কি কেটে যায়, পাই পাই কেটে দেব, আর কি কাটবো, এখানে দুটো আর আছে, একটা এর আর কেটে দিতে পারি। এও আসছে কত, two R by three is equal to three, cross multiplication করে নেবো, two R is equal to nine or R is equal to কত, নাইন বাই টু, মানে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। তাহলে ফোর পয়েন্ট ফাইভ একক হয়ে যাবে, যেহেতু এখানে কোনো একক দেওয়া নেই, ফোর পয়েন্ট ফাইভ একক। তাহলে ব্যাসার্ধ কত হলো, ফোর পয়েন্ট ফাইভ একক। এগুলো নিয়ে বা লিখতে পারি, যেহেতু শর্ট অ্যান্সার টাইপ, হ্যাঁ সে না লিখলেও চলবে। এটা রাফে কোথাও করে অ্যান্সারটা তোমাকে হয়তো বার করতে বলতে পারে, সেখানে রাফে কোথাও করে বের করে দিলে, হ্যাঁ, আর এগুলো নিয়ে বা লিখে দেবে, যখন শর্ট অ্যান্সার টাইপ বলেছে তখন লিখে দেবে। এখানে ফোর পয়েন্ট ফাইভ, এটা বুঝলে। এবার আমরা যাব দু নম্বর অঙ্ক, এটা মিলে গেছে। হ্যাঁ, এটা নেক্সট দু নম্বর অঙ্করে কি বলা হয়েছে দেখো, দেখাই, আমি বইটাকে নিয়ে আসছি। দেখো দু নম্বরে কি আছে, দেখো লেখা আছে একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সমান। অর্থাৎ গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ আছে তার বক্রতলের ক্ষেত্রফলের সমান। চোঙটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্য উভয়ই কত সেমি দেওয়া আছে, বারো সেমি। গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত তা লিখি। তাহলে এখানে একটা নিরেট নিরেট একটা গোলক আছে তার বক্রতলের ক্ষেত্রফল, এবং একটা লম্ববৃত্তাকার চোঙ আছে সেটাও নিরেট, তারও বক্রতলের ক্ষেত্রফল দুটো সমান বলে দিয়েছে। চোঙটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য বারো সেমি বলা আছে এবং গোলকটির ব্যাসার্ধ চাইছে। চলো কীভাবে আমরা এটাকে সলভ করব দেখাচ্ছি। এটা দু নম্বরের না, এখানে আমরা প্রথমে লিখব যে এটা কত নম্বর না দু নম্বর, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে নিরেট গোলকের বক্রতলের বক্রতলের ক্ষেত্রফল কি লিখব, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল কি ফর্মুলা, ফোর পাই স্কোয়ার। আরটা কি না গোলকের ব্যাসার্ধ ফোর পাই আর স্কোয়ার, যেহেতু এককটা এখানে বারো সেমি দিয়ে আছে আমি লিখব বর্গ সেমি। আচ্ছা, চোঙের উচ্চতা কত দেওয়া আছে না নিরেট চোঙের উচ্চতা, চোঙের উচ্চতা আমি ব্র্যাকেটে এইচ করে দিলাম, কত সেমি দেওয়া আছে না এটা বারো সেমি। চোঙের ব্যাসার্ধ, নিরেট চোঙের ব্যাসার্ধ ওটাও দেওয়া আছে, নিরেট চোঙের ব্যাসার্ধ কত দেওয়া আছে না ব্যাসার্ধটাকে ব্যাসার্ধ দেওয়া আছে, এটাকে কিছু লিখলাম না আরটার, কারণ ওখানে হ্যাঁ একটা আর দেওয়া আছে, এটা লিখব বারো বাই দুই মানে ছ সেমি, ছ সেমি। এবার যেটা বলা হয়েছে যে নিরেট লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল, নিরেট লম্ববৃত্তাকার চোঙের, নিরেট লম্ববৃত্তাকার নয়, নিরেট লম্ববৃত্তাকার, হ্যাঁ নিরেট লম্ববৃত্তাকার চোঙের, হ্যাঁ নিরেট লম্ব বৃত্তাকার চোঙের চোঙের কিসের ক্ষেত্র, বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল কত লিখব, এর ফর্মুলা কি না টু পাই ইন্টু ব্যাসার্ধ ইন্টু উচ্চতা। বক্রতলের ক্ষেত্রফল কী হবে, যেহেতু এগুলো সেমিতে আছে সেই জন্য এটাকে লিখে দেব বর্গ সেমি। এরপর লিখব টু পাই ব্যাসার্ধতে ছয় সেমি বারো, এটা ডট ডট করে দিচ্ছি বর্গ সেমি। শর্ত অনুসারে কি বলা আছে, শর্তানুসারে না নিরেট চোঙের বক্রতলের ক্ষেত্রফল শর্তানুসারে বলা আছে যে গোলকের বক্রতলের ক্ষেত্রফল চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সাথে সমান। তো গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা কত লিখব, ফোর পাই আর স্কোয়ার, আর চোঙের বক্রতলের ক্ষেত্রফল কত বেরিয়েছে two pi into six into twelve. কী কী কেটে যাচ্ছে, পাই পাই কেটে দিলাম, ফোর থ্রি করে দিলাম। এটা R square is equal to কত লিখব? Thirty six. Therefore R is equal to root over thirty six মানে ছ সেমি চলে এলো এটা। তাহলে ব্যাসার্ধটা কত বেরিয়ে গেছে? ব্যাসার্ধ ছয় সেমি। এটা এখানেই ছয় সেমি লিখে দিতে পারি, ব্যাসার্ধটা ছয় সেমি। প্রশ্ন করা হয়েছিল যে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, অতএব লিখতে পারি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দৈর্ঘ্য ছয় সেমি। এটা অ্যান্সার, এটা অ্যান্সার। তো গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্যটা পেয়ে গেলাম ছ সেমি। এরপর আমরা চলে যাব তিন নম্বর অঙ্কতে। তিন নম্বরে কি বলা আছে দেখি, আমি আবার বইটাকে নিয়ে আসছি। দেখো তিন নম্বর অঙ্কতে কি বলা আছে। তিন নম্বর, তিন নম্বরটা পড়ছি না, একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান। অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত তা লিখি। অর্থাৎ একটা নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এবং একটা নিরেট গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, এই দুটো সমান বলে দিয়েছে এবং অর্ধগোলক এবং গোলকের ব্যাসার্ধের অনুপাতটা চাইছে। আমি দুটো ব্যাসার্ধকে একটা আর আর ওয়ান ধরে নেবো, একটা আর টু ধরে নেবো। অর্ধগোলক যেটা আছে সেটাকে ধরে নেবো, ওর ব্যাসার্ধ হচ্ছে আর ওয়ান, আর গোলকের যে ব্যাসার্ধ, আরেকটা নিরেট গোলক যেটা আছে তার ব্যাসার্ধ ধরে নেবো আর টু। চলো দেখাই কীভাবে করব। দেখো এটা কত নম্বরে না তিন নম্বরে, তিন নম্বরে নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, নিরেট অর্ধ গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি হবে? নিরেট গোলকের বক্রতলের, এটা অর্ধগোলক না আরেকটা গোলক আছে, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল হয়েছে। তো দুটো আছে, একটা অর্ধগোলক আছে, একটা গোলক আছে। নিরেট অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান নিরেট গোলকের গোলকের বক্রতলের ক্ষেত্রফল, এটা বলে দিচ্ছে। আমি অর্ধগোলকটার ব্যাসার্ধ ধরে নিলাম আর ওয়ান, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি হবে? নিরেট অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল হবে three pi three pi R one square, এটা। আর নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল কি হবে না ফোর পাই আর টু লিখে তার স্কোয়ার, এটা লিখে দিলাম। পাই পাই কী করব, কেটে দেব। এবার লিখব বা R one square by R two square, এটা R two square four by three. পরের লাইনে লিখব বা R one by R two তার whole square is equal to four by three. পরের লাইনে লিখব বা R one by R two এটা root over four by three, এটা হয়ে যাবে টু বাই রুট থ্রি। আর পরের লাইনে হবে R one is to R two is equal to two is to root three. তাহলে কী অনুপাতটা এলো না two is to root three. তাহলে অর্ধগোলকের নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল আর নিরেট একটা গোলকের বক্রতলের ক্ষেত্রফল, এই দুটোকে সমান করছে তাদের ব্যাসার্ধের অনুপাত। একটার ব্যাসার্ধ আর ওয়ান ধরেছিলাম, আরেকটার ব্যাসার্ধ আর টু ধরে নিয়েছিলাম, এবং সেই ব্যাসার্ধের অনুপাতটা কত বেরিয়ে গেছে না two is to root three. এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার, বুঝতে পারছো? এটাই অ্যান্সার। এরপর আমরা যাব কোনটাতে, এরপরে আছে তিন নম্বর হলো চার নম্বরের একটা অঙ্কতে আমরা যাব। দেখো এরপর আমরা আবার চার নম্বর অঙ্কতে দেখো চার নম্বর অঙ্কটা পড়ছি। চার নম্বর অঙ্কতে কি লেখা আছে দেখো, আমি পড়ছি। একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস, কি দেওয়া আছে এস, এবং আয়তন ভি হলে S cube by V square এর মান কত তা লিখি, পায়ের মান না বসিয়ে এটা কত হবে তা লিখব। তার মানে এইটা দেওয়া আছে যে বক্রতলের ক্ষেত্রফল এস, আয়তনটা দেওয়া আছে ভি, এবং কোন ভ্যালুটা বের করতে বলেছে V cube S cube by V square, এই ভ্যালুটাকে বের করতে বলেছে। চলো কীভাবে আমরা এটাকে সলভ করব দেখাই।
এটা চার নম্বরের, এটা ষোলোর চার নম্বর। এটা লিখব নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল কি এটাকে দেওয়া আছে এস is equal to, ক্ষেত্রফলটা তো আমরা জানি ফোর পাই আর স্কোয়ার। আবার লিখব নিরেট গোলকের নিরেট গোলকের আয়তন, এটা আমরা জানি, এখানে লিখে দিয়েছে আয়তনটাতে is equal to V, সেটা কত আমরা জানি না চারের তিন পাই আর কিউব। কোন ভ্যালুটা বের করতে বলেছে না S Q S Q by V square. চলো এস কিউ এর জায়গায় কী লিখবো, এস আমরা জানি কত ফোর পাই আর স্কোয়ার তার হোল কিউ। দেখো লিখছি ফোর পাই আর স্কোয়ার তার হোল কিউ, ভি সমান কত লিখবো, দেখো সেটাও লেখা আছে চারের তিন পাই আর কিউ, চারের তিন পাই আর কিউ তার হোল স্কোয়ার। অ্যান্সারটা কত আসবে পাশেই লিখে দিই, এখানে দেখো কত আসবে অ্যান্সারটা না চারের হোল কিউ কত হয়ে যায় চৌষট্টি পাই কিউ আর সিক্স, এখানে কত হয়ে যাবে চারের হোল স্কোয়ার সিক্সটিন, এটা হয়ে যাবে nine pi R pi square R six, R six R six কেটে যাবে, একটা পাই থেকে যাচ্ছে, তাহলে অ্যান্সার আসছে চৌষট্টি pi into nine by sixteen, sixteen চার দিয়ে চার নয় ছত্রিশ, থার্টি সিক্স পাই। কী অ্যান্সার এলো থার্টি সিক্স পাই। তাহলে এই যে ভ্যালুটা বের করতে বলেছিল S cube by V square, তার অ্যান্সার কী এলো থার্টি সিক্স পাই, এটাই অ্যান্সার।
কিনতে হবে এমন কোনো কথা নেই।
এরপর আমরা যাব পাঁচ নম্বর অঙ্কতে। পাঁচ নম্বর কি আছে দেখে নিই, কি বলা আছে।
না দেখাচ্ছি বই কি লেখা আছে পাঁচ নম্বর অঙ্কতে। দেখো না, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি fifteen percent fifty percent not fifteen ব্যাসার্ধ যদি ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পায় তা লিখি। বক্রতলের ক্ষেত্রফল কতটা বাড়বে সেটা আমার লিখতে হবে। আমরা বের করব কি কতটা বক্রতলের ক্ষেত্রফল তার বৃদ্ধি পাচ্ছে। তো চলো দেখাই কীভাবে এটাকে সলভ করব। পাঁচ নম্বর, এটা ষোলোর, এটাও সিক্সটিন, সিক্সটিনের পাঁচ নম্বরের। হুম এটা ব্যাসার্ধ লিখে নেব। আর কিসের ব্যাসার্ধ না গোলকের ব্যাসার্ধ। হ্যাঁ, গোলকের ব্যাসার্ধ প্রথমে ধরে নিলাম কত না আর একক। তাহলে তার বক্রতলের ক্ষেত্রফল কত হবে? গোলকের বক্র তলের ক্ষেত্রফল কত লিখব? ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। এবার ব্যাসার্ধ যদি ফিফটি ফিফটি পার্সেন্ট বেড়ে যায়, ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বেড়ে কত হয়? ব্যাসার্ধ লিখছি, ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বেড়ে হয় কত হবে? না যেটা ছিল সেটাতে থাকবে কি, সেটা plus R into fifty by hundred. এটা কেটে দেবো, শূন্য শূন্য পাঁচ দুইয়ে, তাহলে অ্যান্সার আসবে R plus R by two. Answer করে নেবো, এটাকে টু লিখবো, এটা টু আর প্লাস আর, এটা আসবে থ্রি আর বাই টু একক। এটা হয়ে যাবে ব্যাসার্ধ যদি ফিফটি পার্সেন্ট বেড়ে যায়। এবার তখন আয়তন কত হবে? এই বক্র, তখন আয়তন বক্রতলের ক্ষেত্রফল কত হবে? না তখন বক্রতলের ক্ষেত্রফল এত ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বেড়ে গেলো, তার একক ব্যাসার্ধটা হয়ে গেলো থ্রি আর বাই টু। তখন বক্রতলের ক্ষেত্রফল কত হবে? অতএব বক্রতলের তলের ক্ষেত্রফল বেড়ে হবে হবে। কতটা বাড়বে না ফোর পাই ব্যাসার্ধ যা আছে থ্রি আর বাই টু তার হোল স্কোয়ার বর্গ একক। তার মানে কত এটা? ফোর পাই থ্রি মানে nine R square by four, four four কেটে দেবো, নাইন পাই আর স্কোয়ার এটা বর্গ একক। আগে ছিল কত? ফোর পাই আর স্কোয়ার, যখন বাড়েনি বেড়ে কত হলো? নাইন পাই আর স্কোয়ার বর্গ একক। কতটা বেড়েছে? অতএব ক্ষেত্রফল বেড়েছে, ক্ষেত্রফল বেড়েছে, কতটা বেড়েছে? Nine pi r square minus four pi r square is equal to five pi r square বর্গ একক। এবার লিখব শতকরা কত বেড়েছে, অতএব শতকরা করা বেড়েছে, বেড়েছে কত না এটা বের করতে গেলে যতটা বেড়েছে সেটা লিখে দিতে হবে। বেড়েছে কতটা না ফাইভ পাই আর স্কোয়ার, এটা বেড়েছে, কততে বেড়েছে? প্রথমে ছিল কত না ফোর পাই স্কোয়ার, যেটা প্রথমে ছিল সেটা লিখে দিতে হবে ফোর পাই আর স্কোয়ার, না ফোর পাই আর স্কোয়ারে ফাইভ পাই আর স্কোয়ার বেড়েছে, আর শতকরা যেহেতু বলেছে সেই জন্য হান্ড্রেড দিয়ে পার্সেন্টেজ দিয়ে দিতে হবে। পাই পাই কেটে গেল, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, চার টোয়েন্টি ফাইভ, মানে অ্যান্সার হলো এক, এটা টোয়েন্টি ফাইভ, হুম একশো পঁচিশ পার্সেন্ট বেড়েছে। তো পঁচিশ পাঁচ একশো পঁচিশ, একশো পঁচিশ পার্সেন্ট বেড়েছে। তো কি বুঝলাম যে ব্যাসার্ধ যখন আর একক ছিল তখন তার বক্রতলের ক্ষেত্রফল বের করেছি, ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বেড়ে যাওয়ার পর ব্যাসার্ধ কত হয়েছে? থ্রি আর বাই টু একক হয়ে গেছে, তখন তার বক্রতলের ক্ষেত্রফল বের করতে পেরেছি, মানে নাইন পাই আর স্কোয়ার কতটা ক্ষেত্রফল বেড়েছে, এটা থেকে এটা মাইনাস করব। তো দেখো মাইনাস করে কতটা বেড়েছে না ক্ষেত্রফল বেড়েছে ফাইভ পাই আর স্কোয়ার। শতকরা কত বেড়েছে, যখনই বলবে শতকরা কত বেড়েছে তাহলে যেটা বেড়েছে সেটা উপরে থাকবে, প্রথমে যেটা ছিল সেটা নিচে থাকবে, এবং হান্ড্রেড দিয়ে এটাকে মাল্টিপ্লাই করে দিতে হবে, এবং বেরিয়ে গেছে কত একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে শতকরা বেড়েছে কত না একশো পঁচিশ পার্সেন্ট এর বক্রতলের ক্ষেত্রফলটা বেড়েছে। যদি ওর ব্যাসার্ধটা ফিফটি পার্সেন্ট বেড়ে যায় তাহলে ক্ষেত্রফলটা একশো পঁচিশ পার্সেন্ট বেড়ে যাবে। তাহলে অঙ্কটা বুঝতে পারছো, সমস্ত অঙ্কগুলোই করা হলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে ক্লিক করে রাখবে, যখনই নতুন ভিডিও দেবো সহজেই ভিডিওটা পেয়ে যাবে।